এক দেশে অদ্ভুত এক নিয়ম ছিল, যারা বার্ধক্যে উপনীত হয়ে কাজ করতে অক্ষম হয়ে পড়ত তাদেরকে পাহাড়ে ফেলে রাখা আসা হতো। ওই দেশের রাজা মনে করতেন বয়স্কদের যত্ন নেওয়ার বোঝা কমালে সাধারণ মানুষের জীবনযাত্রা সহজ হয়ে যাবে। সেই দেশে এক পিতা পুত্র খুব ভালোবাসত একে অপরকে। সময় গড়িয়ে গেল, পিতা বুড়ো হলেন, তিনি আর আগের মতো কাজ করতে পারেন না। দেশের নিয়ম অনুযায়ী ছেলেকে বাধ্য হয়ে তাকে পাহাড়ে ফেলে দিয়ে আসতে হবে। কিন্তু বাবাকে ছেড়ে থাকতে পারার কথা ভাবলেই ছেলেটি খুব কষ্ট পাচ্ছিল। সে এটা মানতেই পারছিল না। তবুও শাস্তির ভয়ে সে তার বাবাকে কাঁধে নিয়ে পাহাড়ের দিকে রওনা দিল। পাহাড়ের চূড়ায় পৌঁছে তার মন কেঁদে উঠল। শেষ পর্যন্ত বাবাকে সেখানে রেখে আসতে পারল না। সে তার বাবাকে সঙ্গে নিয়ে ফিরে এলো এবং বাড়ির পিছনে লুকিয়ে রাখল। প্রতিদিন চুপি চুপি খাবার এনে তাকে খাওয়াতে লাগলো। একদিন রাজা তার প্রজাদের বুদ্ধি পরীক্ষা যাচাই করতে চাইলেন। তিনি ঘোষণা করলেন, যে ছাই দিয়ে দড়ি বুনে এনে দিতে পারবে তাকে পুরস্কৃত করা হবে। এই ঘোষণা শুনে লোকজন হতভম্ব হয়ে গেল। ছাই দিয়ে কি কখনো দড়ি তৈরি সম্ভব? ছেলেটি এই ধাঁধার কথা শুনে তার বাবাকে জানালো। বাবা বললেন, একটা দড়ি নিয়ে বড় পাত্রে পেঁচিয়ে রাখো, তারপর সেটাকে জ্বালিয়ে দাও। ছেলে বাবার কথা মতো কাজ করলো, দড়ি পুড়ে গেল, কিন্তু ছাই ঠিক আগের মতোই দড়ির আকারেই থেকে গেল। সেটি রাজাকে দেখালেন এবং পুরস্কার জিতে নিলেন। এর এক মাস পরে রাজা দ্বিতীয় পরীক্ষার আয়োজন করলেন। তিনি একটি কাঠের ডাল দিলেন এবং বললেন, এর আগা আর গুড়া খুঁজে বের করো। ডালের দুই প্রান্ত দেখতে একই রকম ছিল, তাই কেউই এর উত্তর খুঁজে পেল না। ছেলে কাঠের ডালটি বাড়িতে এনে তার বাবাকে দেখালেন। তার বাবা বললেন, ডালটি পানিতে রাখো, যেটি বেশি ডুবে যাবে সেটি গুড়া আর যেটি ভেসে থাকবে সেটি আগা। ছেলেটি বাবার উপদেশ মতো কাজ করলো এবং রাজাকে দেখিয়ে আবারও পুরস্কার জিতল। এরপর রাজা আরও এক কঠিন ধাঁধা দিলেন। তিনি বললেন, একটি ঢোল তৈরি করো যা কোনো আঘাত ছাড়াই শব্দ করবে। এবার সবার মাথা ঘুরে গেল, কেউই এমন ঢোল বানানোর উপায় খুঁজে পেল না। ছেলেটি আবার তার বাবার শরণাপন্ন হলেন। বাবা বললেন, একটি ঢোল তৈরি করে তার ভিতরে একটি মৌমাছির চাক রাখো। ছেলে বাবার নির্দেশ মতো ঢোল বানিয়ে রাজাকে দিলেন। রাজা ঢোলটি হাতে নিয়ে নাড়া দিতেই ভিতরের মৌমাছি উঠতে লাগলো, ফলে ঢোলে কোনো আঘাত ছাড়াই শব্দ হতে লাগলো। রাজা বিস্মিত হয়ে ছেলেকে জিজ্ঞাসা করলেন, তুমি কিভাবে এত কঠিন প্রশ্নের উত্তর দাও? ছেলে বলল, মহারাজ, আমার নিজের কোনো অভিজ্ঞতা নেই, আমার বৃদ্ধ বাবাই সব উত্তর দিয়েছেন।
ছেলের কথা শুনে রাজা খুবই নরম হয়ে গেলেন। তিনি উপলব্ধি করলেন, জীবনের কঠিন সমস্যার সমাধান বের করতে অভিজ্ঞতার প্রয়োজন সবচেয়ে মূল্যবান। রাজা সঙ্গে সঙ্গে ঘোষণা করলেন, আজ থেকে আর কোনো বৃদ্ধকে পাহাড়ে ফেলে আসতে হবে না। এরপর থেকেই সকল বৃদ্ধ বৃদ্ধারা পরিবারের সঙ্গেই আনন্দে থাকতে লাগলেন। দর্শক, এই গল্প থেকে আমরা যে শিক্ষা লাভ করতে পারি সেটি হচ্ছে, অভিজ্ঞতা অমূল্য। বয়স্করা আমাদের জীবনের আশীর্বাদ, তাদের যত্ন নেওয়া আমাদের দায়িত্ব নয়, বরং এটা আমাদের সৌভাগ্য।